জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব রুহুল আমিন সাহেব পালিয়েছেন এবং তার এই পালানোর পিছনে আমি তিনটি কারণ উপস্থাপন করব, যে তিন কারণই আসলে বায়তুল মোকাররম বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব হয়েও ওনাকে আওয়ামী লীগ নেতাদের মতো পালাতে হয়েছে। আমি কথা না বাড়িয়ে সেই তিনটি কারণগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথম যে কারণটা আমি উপস্থাপন করব সেই কারণটা হচ্ছে যে শেখ হাসিনার মনোনয়ন নিয়ে নির্বাচন করতে চেয়েছিলেন কিন্তু এই খতিব রুহুল আমিন সাহেব। দেখেন, একজন আলেম হয়ে এটা কিভাবে সম্ভব যে এত দীর্ঘ সময় আলেম ওলামাদেরকে নিধন করার কাজে ব্যস্ত ছিলেন, অসংখ্য মানুষের রক্ত তার হাতে লেগে আছে, সেই তাদের দলের প্রতিনিধি হয়ে তাদের মনোনয়ন নিয়ে তিনি নির্বাচন করতে চেয়েছেন, কিন্তু আনফর্চুনেটলি তিনি তাদের পক্ষ থেকে সেই মনোনয়নটা পান নাই এবং যার বদৌলতে যেহেতু তাকে মনোনয়ন দেওয়া হয়নি সেই হিসেবে তাকে সান্ত্বনামূলক তাকে কিন্তু জাতীয় মসজিদের খতিব বানানো হয়েছে। এটা হচ্ছে তার পালানোর পিছনে প্রথম কারণ। তিনি শেখ হাসিনার মনোনয়ন নিয়ে নির্বাচন করতে চেয়েছিলেন। এটা কিন্তু আলেম সমাজরা কিন্তু জানে এবং সাধারণ মানুষরা কিন্তু জানে। এটা হচ্ছে তার পালানোর প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যে শুকরানা মাহফিলে তিনি সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উনি কওমি জননী উপাধি দিয়েছিলেন, যেটিকে আমরা অত্যন্ত লজ্জাজনকভাবে গ্রহণ করেছি এবং বিভিন্ন সময়ে আমাদেরকে সে কারণে লজ্জিত হতে হয়েছে। ব্যক্তিগতভাবে বললে আমরা যদি কোথাও গিয়ে যদি বলি যে আমরা কওমি মাদ্রাসায় পড়াশোনা করি, তাহলে সেক্ষেত্রে তারা আমাদেরকে এই একটা কথাই বলে, সেটি হচ্ছে যে তোমরা তো এত বড় একজন স্বৈরাচারী সরকারকে তোমরা কওমি জননী উপাধি দিয়েছ, অর্থাৎ শেখ হাসিনা হচ্ছে মা এবং আমরা সকল কওমি আলেম ছাত্র সমাজ আমরা হচ্ছে তার সন্তান। এত বড় লজ্জাজনক একটি উপাধি তাকে দিয়েছে এবং তার মাধ্যমে তিনি আমাদেরকে লজ্জিত করেছেন। এটা কিন্তু বাংলাদেশের আলেম সমাজ এবং ছাত্র সমাজ তারা কিন্তু অবশ্যই এর প্রতিশোধ নিত, যার ফলে ওনাকে পালাতে হয়েছে। এটা হচ্ছে তার পালানোর দ্বিতীয় কারণ। তৃতীয় যে কারণটা আমি উল্লেখ করব সেটি হচ্ছে যে তিনি যতদিন বায়তুল মোকাররমের খতিব ছিলেন কোনোদিন জালেম প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাপারে তিনি কোনো কথা বলেননি। এই স্বৈরাচার সরকার এত দীর্ঘদিন যাবৎ আলেমদেরকে মারতেছেন, সাধারণ মানুষদেরকে মারতেছেন, সে ব্যাপারে ওনার কোনো বক্তব্যই কিন্তু আপনি তার খুতবাতে পাবেন না। এবং ওনার যখন আলোচনা শেষ হতো তখন দোয়াতে উনি তার জন্য, তার দীর্ঘায়ু কামনার জন্য তিনি দোয়া করতেন। কখনো তিনি এই দোয়া করেন নাই যে তিনি মানুষের উপর যে অত্যাচার করতেছেন, যে জুলুম করতেছেন, সেটা থেকে যেন তিনি বিরত থাকেন এবং আল্লাহ তাআলা তাকে যেন হেদায়েত দান করে, সে ব্যাপারে উনি কিন্তু কোনো কথাই বলেননি।
এবং এই তিনটি কারণ আমি উপস্থাপন করেছি, এই তিন কারণেই বায়তুল মোকাররমের খতিব রুহুল আমিন সাহেব উনি পালাতে বাধ্য হয়েছেন। এবং সর্বশেষ যেটি বলবো সেটি হচ্ছে যে এখন উনি কোথায় আছেন। আমার থাম্বনেলে অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন যে কওমি জননী উপাধি দেয়া রুহুল আমিন এখন কোথায়। সো সেই উত্তরটা এখন দিব। সেটি হচ্ছে যে আওয়ামী লীগের যে সমস্ত উচ্চ পদস্থ লোক ছিল তাদেরকে কিন্তু তাদের জীবনের সংখ্যা ভালোভাবেই জানে যে এদের জীবন নিয়ে কিন্তু শঙ্কায় আছে। সুতরাং এজন্য বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে সর্বোচ্চ সহায়তা করেছে এবং তাদের জীবনের নিরাপত্তা দিয়ে তাদেরকে ক্যান্টনমেন্টে রেখেছেন। আমরাও আশা করি যে খতিব রুহুল আমিনকেও ক্যান্টনমেন্টে রাখা হয়েছে, হয়তো কিছুদিন পরেও কোনো মামলা থাকলে গ্রেপ্তার দেখানো হবে। সো এটাই হচ্ছে আলোচনার বিষয় যে খতিব রুহুল আমিন পালানোর তিনটি কারণ আমি এখানে উপস্থাপন করেছি। সো এটুকুই ছিল আজকের video. Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.